দেখুন, আমি একটা ভাইটাল ভিডিও আপনার সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে সুপার স্প্লেন্ডার গাড়ি। যে ভিডিওটা হচ্ছে খুব ভাইটাল ভিডিও, খুব রিকোয়েস্টেড ভিডিও। তো ভিডিওটা আমি করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রচুর ভিডিও তোমার আছে, আমি সব পাটে পাটে বোঝাই, কিন্তু সেইভাবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই আসে না। তো আজকে চলুন আমি এই ভিডিওটা দেখাচ্ছি। সবার প্রথমে যে ভিডিওটা আমি করতে চলেছি সেটা হচ্ছে পিছনের চাকা। পিছনের চাকা দেখুন, এই টায়ারটা নষ্ট হয়ে গেছে, এক সাইড খেয়ে নিয়েছে। এক টায়ারটা সবসময় জন্য দেখুন ভালো করে এক সাইড খেয়ে নিচ্ছে আর এক সাইডটা ভালো রয়েছে। টায়ারটা মন দিয়ে দেখার চেষ্টা করুন, দেখুন এক সাইড খেয়ে নিচ্ছে টায়ারের আর এক সাইড ভালো আছে। তো আমি সবার প্রথমে এখানে যেটা দেখছি, আমি প্রথমে চাকাটাকে গজিয়ে দেখছি, হালকা হালকা গজছে, ঠিক আছে। কিন্তু আমি এখনো না খুলে যেটা বলছি, হয়তো এর ড্রাম রবার পুরো গুঁড়ো গুঁড়ো আছে। ড্রাম রবার আর বিয়ারিং আর স্পকেট বিয়ারিং, এই তিনটে আগে দেখতে হবে। টায়ার তো ফেলতেই হবে, কারণ হচ্ছে টায়ারের ব্যালেন্স আসবে না। এই পাশ এক পাশ দেখুন বসে রয়েছে আর এক পাশ উঁচু হয়ে রয়েছে, মানে পুরো বাঁ দিকের বিটটা, যেদিকে ক্লাচ সাইড মানে বাঁ সাইড, বাঁ সাইডের বিটের সব টায়ার বসে গেছে আর ডান দিকের বিটের টায়ার সব উঁচু হয়ে রয়েছে। এটা খুব ভাইটাল ভিডিও। এতে যদি নতুন টায়ারও লাগানো যায় তাহলেও কিন্তু এইভাবে খেয়ে নেবে। তার আগে আমাকে এটাকে সলভ করতে হবে। সলভ করার জন্য দেখুন আমি প্রথমে চাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন চাকাটা খোলার জন্য আমি প্রথমে এখানে একটা 14 নম্বর নাট আছে ব্রেকের, সেই নাটটাকে আমি প্লাগ রেঞ্চ দিয়ে আমি খুলে নিচ্ছি। দেখুন এখান থেকে 19 নম্বর মেন নাটটা খুলে নিচ্ছি। এখান থেকে আমি এটা খুলে নিচ্ছি, মেন নাটটা খুলে নিচ্ছি। নিচে আছে দেখুন টানা 12 নম্বর নাট আছে, অনেকে 12 থাকে, অনেকটা 13 থাকে, কোনোটা 14 থাকে, এখানে 12 নম্বর আছে। দেখুন অ্যাক্সেলটা এখান থেকে বার করে নিচ্ছি, সব নাট আমি খুলে নিয়েছি। এই বুশটাকেও দেখতে হবে ভালো করে, যে বুশটার মধ্যে অ্যাক্সেলটা গজছে কিনা সেটাও দেখে নিতে হবে। দেখুন অ্যাক্সেলটা গজে আছে। ভাইটাল ভিডিও কেউ এরকম দেখাবে না, আমি দেখাচ্ছি। দেখুন অ্যাক্সেলটাকে গজছে। চাকাটাকে খুলে নিলাম। দেখুন রাবারগুলো যা বলেছিলাম তাই হয়েছে, টুকরো টুকরো হয়ে রাবারগুলো বেরোচ্ছে। দেখুন দেখুন এই যে পুরো রাবার সব নষ্ট হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে রাবারগুলো বেরোচ্ছে। দেখুন এই যে সব কাটা ভাঙা, দেখুন সব ছিপ দেওয়া আছে। দেখুন এই রাবার চলে গাড়িতে, দেখুন এতে তো কোনো ব্যালেন্স থাকবে না। আন্দাজে যা বলেছিলাম তাই হয়েছে। এই রাবারগুলো দেখুন কি অবস্থা।
একদম পুরো সব নষ্ট হয়ে গেছে। আর এখানে স্পকেটটা দেখে নিন, দেখুন স্পকেটের বিয়ারিংটা হালকা হালকা গর্জে, বেশি গর্জে না, কিন্তু এই বিয়ারিংগুলো আমাকে খুলে খুলে প্রতিটা দেখতে হবে। চলুন আগে টায়ারটা চেঞ্জ করে নিই, টায়ারটা চেঞ্জ করে দিয়ে দেখো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। রিংটাকে আমি খুলে নিলাম, খোলাটা আপনাদেরকে দেখালাম না, এটা ইজিলি সবাই তো সব গ্যারেজে হয় না, বেশিরভাগই টায়ারের দোকানে যায়, তবু আমি খুলে নিয়েছি। দেখুন এই যে রিংটার টালটাও আমি দেখবো আছে কিনা, রিংটার টালটাকেও আমি ভেঙে নেব। তা তার জন্য আমি এখান থেকে অ্যাক্সেলও দিলাম, দিয়ে আমি রিংটাকে ঘোরাচ্ছি। দেখুন রিংটা হালকা হালকা টাল আছে, এই টালটাকেও আমি সোজা করব। চলুন এবার রিংটার টালটা ভেঙে টায়ারটা লাগিয়ে আপনাদেরকে রাবার বিয়ারিং সব দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। ভেঙে নিয়েছি, টায়ার টিউব লাগিয়ে নিয়েছি, এখানে বিয়ারিংগুলো বসিয়ে নিয়েছি, ঠিক আছে। একে ভিডিওটা বড় হবে বলে আমি এ করে দেখাচ্ছি। দেখুন এবার এখান থেকে আমি চাকাটাকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুরো টালটা আমি ভেঙে নিয়েছি, এক টোপ টাল নেই কোথাও। এই রিংয়ের টাল না ভাঙলে টায়ার কিন্তু পিছনে ব্যাক টানবে। চলুন এবার ফিটিংস করি। দেখুন এই চারটে রাবার আমি এখানে বসিয়ে দিচ্ছি, হিরোর রাবার চারটে নতুন, 120 টাকা দাম আছে। দেখুন এই চারটে রাবার বসিয়ে দিলাম, করে দিলাম। আর যে বুশটার কথা আমি বলেছিলাম যে বুশটা এখানে গজছে, তার জন্য কি করব, তো বুশটাকে দেখুন আমি কি করছি, বুশটা মুছে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে একটা রেল পাটির উপরে রাখলাম, রেখে এ পিঠে একটা হাতুড়ি দিয়ে আর এ পিঠে একটা হাতুড়ি দিয়ে বাড়ি মারলাম। মারার পরে মুখটা দুমড়ে এলো, আসার পরে বুশটা মারি হয়, বুশটা বাদ দেওয়ার কোনো দরকার নেই। চলুন চাকাটা ফিটিংস করে নিই। দেখুন চাকাটা ফিটিংস করে দিচ্ছি। চাকা এবার এখান থেকে আমি রাবারটা লাগিয়ে দিয়েছি, এখান থেকে নাটটাকে লাগিয়ে দিচ্ছি ভালো করে ওয়াশার দিয়ে। তো আমি গাড়িটাকে স্টার্ট করে গিয়ারে ফেলে আপনাদেরকে দেখাবো। এবার দেখুন নাটটা টাইট করার নিয়ম দেখুন, সবসময়ের জন্য যদি কেউ না থাকে তাহলে একা একা যখন আমি নাটটাকে টাইট করবো, নাটটা টাইট করার নিয়ম দেখুন, আমি এখান থেকে চাকাটা ঘুরিয়ে নিলাম, এখান থেকে একটা স্ক্রুড্রাইভার দিয়ে নিলাম, দিয়ে আমি এখান থেকে ব্রেকটাকে চেপে ধরলাম, ধরে আমি অ্যাক্সেলের মেন নাটটা ঠেলে টাইট করবো।
তো আপনাদেরকে কি বললাম, টায়ারটা কেন খায়, কিসের জন্য খায় আর কেন গাড়ি দোলে, এটা খুব ভাইটাল ভিডিও। গাড়ি দোলা প্রবলেম সলভ, টায়ারও খাবে না, টায়ারও অনেক দিন টেকসই করবে, সমানভাবে চলবে চাকাটা। তো এইগুলো ভালো করে লক্ষ্য করবেন। দেখুন ফুল টাইট করে দিলাম, এবার ব্রেকটা টাইট করে দিই। দেখুন পুরো ফিটিংস হয়েছে, হাতে করে ঘুরিয়ে দিয়েছি, এত সুন্দর ঘুরছে। এবারে দেখুন আমি গিয়ারে মেরে আপনাদেরকে দেখাবো। গাড়িটা আমি স্টার্ট দিলাম, first gear, second gear, third gear, fourth gear. দেখুন পিছন থেকে দেখাবো চাকাটাকে। তো দেখুন এক টোপ কোথাও দুলবে না, পুরো সোজাভাবে চাকাটা চলবে। আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।